আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তো তোমরা অনেকেই বিভ্রান্তির মধ্যে আছো যে তোমাদের প্রশ্নগুলো কীরকম হবে, তোমাদের বার্ষিক পরীক্ষাটা কীভাবে অনুষ্ঠিত হবে। তো দেখো, এখানে ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে রোল নাম্বার কি পরিবর্তন হবে? আসলে রোল নাম্বার বলতে তোমাদের যে পরীক্ষাটা হবে সেটা তোমাদের স্কুলে তোমাদের প্রত্যেকের নিজস্ব বিদ্যালয়ের শ্রেণী শিক্ষকরাই সেটা তোমাদেরকে বলে দিবে যে আসলে কিভাবে তোমাদেরকে পরীক্ষাটার পর তোমাদের নাম ই করা হবে। আর বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ সর্বশেষ তথ্য হচ্ছে তোমাদের বার্ষিক পরীক্ষা হবে এবং তোমাদের আঠাশ, এটা একটা নির্দিষ্ট করা আছে সরকার থেকে যে নভেম্বরের লাস্টের থেকে একদম ডিসেম্বরের মধ্যে কিছু একটা সময় নির্ধারণ করে দেওয়া হবে, সে এর মধ্যে তোমাদের পরীক্ষাটা নিতে, ঠিক আছে? কিন্তু এই তারিখটা নির্ধারণ করে দিবে, নির্দিষ্ট তারিখ, সেটা তোমাদের যার যার বিদ্যালয় থেকে বিদ্যালয়ের শিক্ষকরা, ঠিক আছে? পরীক্ষার আগে প্রশ্ন পাবে কিনা, দেখো এর আগে তোমরা প্রশ্ন পেয়েছো পরীক্ষার আগের রাতে, সেগুলো থেকে তোমরা পরীক্ষা দিয়েছো, কিন্তু এখন সেটা হবে না। সেটা হবে পরীক্ষার আগে প্রশ্ন পাবে। আমরা এখানে ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন দেবো, সেগুলো থেকে আসবে। তোমরা যে কোনো বিদ্যালয়ে থাকো না কেন, তোমাদের যে সাজেশন যতটুকু শেষ করেছো সেখান থেকে আসবে, সাজেশন যতটুকু পড়ানো হয়েছে তার মধ্যে থেকেই। আর পরীক্ষায় ফেল করবে কিনা না, তোমার পরীক্ষা ইনশাল্লাহ কেউ ফেল করবে না, কারণ তোমরা যা পড়েছো তার মধ্যে কিন্তু তিরিশ পার্সেন্ট মানে থার্টি নাম্বার তোমাদের যে আছে একশো থেকে, সেটা তোমাদের অ্যাসাইনমেন্ট, ব্যবহারিক, তোমাদের শ্রেণীর কাজ, এখান থেকে কিন্তু তোমাদেরকে তিরিশ নাম্বার তোমাদের দিয়ে দেওয়া হয়েছে। তো এখানে ফেলের প্রশ্ন আসে না। সেখানে সত্তর মার্কের যে পরীক্ষাটা হবে সেটা একশোতে হবে, পরবর্তীতে সত্তরে কনভার্ট করে একটা পার্সেন্টেজ করে যা পাবা তার সাথে তিরিশ যোগ করা হবে। যেহেতু তোমাদের তিরিশ আগেই যোগ করা হবে, ঠিক আছে, বলা হয়েছে, এবং তিরিশ তোমাদেরকে নেওয়া হয়েছে, তিরিশের মধ্যে থেকে তোমরা যে যা পাবা, না হলেও তোমরা সবাই একে সর্বনিম্ন পেলেও বিশের নিচে কেউ পাবা না, এটাকে সর্বনিম্ন বিশের নিচে কেউ পাবা না, বরঞ্চ বেশি পাওয়ার সম্ভাবনা আছে, পঁচিশ বা এরকম বা আঠাইশ। ভালো স্টুডেন্ট খুব যারা আছে, যারা খুব ভালো করে তোমার প্রতিদিন পড়ো, শ্রেণীতে কাজগুলো করো যারা, তারা হয়তো বা আঠাইশ উনত্রিশ এরকম পাবা। কিন্তু বাকির একদম এভারেজ একদম খারাপ, যাকে ঠিকমতো নাও পড়বে, কোনো মতো খালি অ্যাসাইনমেন্টগুলো জমা দিচ্ছে, সেও বিশ থেকে পঁচিশ অনায়াসে পাবে। আর সত্তর থেকে তোমরা কি বাকিটা পাবা না? তো ফেল হওয়ার কোনো প্রশ্নই জাগে না এখানে। এরপরে আরেকটা হচ্ছে যে তোমাদের পাশ করবা এটা নিয়ে ইনশাল্লাহ, কিন্তু একটু পড়তে হবে, একটু লিখতে হবে, খালি খাতা জমা দেওয়া যাবে না, একটু লিখতে হবে। আর এখানে একটা তোমরা তো জানোই যে আমাদের আগে কারিকুলামের শিক্ষকের কাছে প্রশ্ন চলে আসতো, আমাদের এনসিটি থেকে একই প্রশ্ন দেওয়া অল বাংলাদেশে পরীক্ষা হতো, কিন্তু এখন আর পুরো বাংলাদেশে একই প্রশ্ন দিয়ে পরীক্ষা হবে না, তোমাদের বিদ্যালয়ের শিক্ষকরাই প্রশ্ন করবে। তোমাদের বর্তমানে কিন্তু কারিকুলামটা হবে শিক্ষক নিজে একদম প্রশ্ন করবেন। আগে যেরকম প্রত্যেকটা বিদ্যালয়ে প্রশ্ন করা হতো। কিন্তু হ্যাঁ, ইম্পর্টেন্টগুলো কিন্তু যে প্রশ্ন এগুলো সেখানে ঠিকই থাকবে, যেগুলো আমরা আমাদের ভিডিওতে দিচ্ছি, আমাদের ক্লাসে, আমাদের চ্যানেলটিতে দিচ্ছি, সেগুলো থেকে আসবে ইনশাল্লাহ। তোমরা সেগুলো একটু ফলো করো। যদি যারা বলতেছো যে এত পড়া কীভাবে পড়বো, ইম্পর্টেন্ট কোনগুলা, এটার জন্য আমরা তোমাদের হেল্প করার জন্য আছি ইনশাল্লাহ। আমাদের যদি চ্যানেলের ভিডিওগুলো ফলো করো, প্রত্যেকটা ক্লাস ষষ্ঠ থেকে নবম পাবা তোমরা। আর যেহেতু আমাদের প্রশ্নগুলো আলাদা আলাদা করা হবে প্রত্যেকটা বিদ্যালয়ে, তোমরা তাই প্রশ্নের জন্য না ওয়েট করে তোমরা একটু পড়া শুরু করো। আর এই পড়াগুলো শুরু করার জন্য আমরা এখানে যদি দিই, তোমরা যদি পরীক্ষার আগের রাতও বা দুই তিন দিন আগে থেকে একটু প্র্যাকটিস করো ইনশাল্লাহ তোমার পরীক্ষায় ভালো করবে। তো আমি তোমাদেরকে সর্বশেষ নিউজ আপডেটগুলো দিয়ে দিলাম, পরীক্ষা নিয়ে যাদের যত প্রশ্ন ছিল, তো তোমরা এটা নিয়ে টেনশন করো না। আর অবশ্যই তোমরা একটু ভালো করে পড়া শুরু করো, পরীক্ষার আগের রাতে কিছু সাজেশন দিচ্ছি সেগুলো তোমরা ফলো করবে, ঠিক আছে? তো আমি এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।